সাকিব মানে আগুন, কেমন হবে মানে আগুন তো আগুন হবে। Toofan বছর একবার আসে, বুঝেন নাই? Toofan মানে কি? পুরা বিশ্বকাপ তো আছে, বুঝেন নাই?
Toofan মানে ঝড় তুলবো পুরা বিশ্ব।
বিশ্বাস করেন বস, আপনি হয়েছেন আমার কলিজায় বস, আমার অন্তরে বস, আপনি আমার জীবনে boss. Love you boss Shakib Khan, only one Shakib Khan, king Khan, বিশ্ব রাজা হবেন আপনি। No Shahrukh, no Salman, only one Shakib Khan. O hero, hero the superstar Shakib Khan, hero Shakib Khan. বসের সাথে বস, জমের সাথে পাঙ্গা, সেম টু সেম। এটা হবে ইকবালের সাথে।
উড়া দুরা শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
ও তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। আম্মুর কাছ থেকে টুপি দিয়ে পাঁচশো টাকা আনছি, কার ছবি দেখতে বসের বিনিময়ে কিডনি বেচে এলু বসের ছবি দেহ।
এশিয়ার ভিতরে সবচেয়ে সুদর্শন হিরো, এশিয়ার ভিতরে। বস বস king Khan, king Khan, king Khan, king Khan, কোনো কথা হবে না।
সামর্থ্য থাকলে ভাই Shakibkhan আমি নোবেল পুরস্কার দিতাম, আপনি জানেন? সাকিব মানে আগুন, কেমন হবে মানে আগুন তো আগুন হবে।
আগুন।
আগুন। Toofan বছর একবার আসে, বুঝেন নাই? Toofan মানে কি? পুরা বিশ্বকাপ তো আছে, বুঝেন নাই?
Toofan মানে ঝড় তুলবো পুরা বিশ্ব।
পুরো বিশ্বকাপ তো
পুরা বিশ্বকাপ সবাই তো ডালে হতে বলে উঠে যাইতেছি, বুঝেন নাই? কয়দিন পরে মনে করেন যে বিশ্বকাপ আমু। বসের সাথে বস আর জমের সাথে পাঙ্গা, সেম টু সেম। এটা একটা দিছিল মিশা সদাগরকে, আর এবার হচ্ছে বসের সাথে বস, জমের সাথে পাঙ্গা, সেম টু সেম। এটা হবে ইকবালের সাথে। Right, this is my right. Iqbal ভাই উনি মনে হয় পরিচালক, বুঝছেন? উনি তো মনে করেন যে কাজ করে, তাকে সম্মান দেওয়া উচিত, কিন্তু উনি মনে করেন যে বুঝে না কে হিরো, হিরো বোঝে না। হয়ে আওয়ার মচ্ছি মানে কি বুঝছেন? সবাই তার প্রেমে পাগল, দিওয়ানা, বুঝছেন? সাকিব মানে কি জানেন? আগুন, পুরো আগুন, হিরো। Shakibkhan তো মনে করেন যে সুপারস্টার, ওকে সবাই মনে করেন যে অহংকার করে, কেউ চানা যে আমি তার থেকে একটু উপরে উঠে যাই। যেমন ধরেন করে আমার টাকা আছে, আমার যদি ভাই একশো কোটি টাকা থাকে তাহলে আমি পঞ্চাশ কোটির একটা সিনেমা তৈরি করতে পারবো। যেমন ধরেন জায়েদ খানের এক এই যে নাম তো কি, এ অনন্ত জলিল, ওনার একটা ছবি আসছিল এ দিন দা ডে, এটা করছিল বাহিরের দেশে, উট নিচে, এই নিচে, হেলিকপ্টার নিচে, তো লাভ কি? এ ছবিটা যদি Shakibkhan দিত, এই ছবি আজকের দিন মনে করেন যে বাংলাদেশের পুরো বিশ্বটা কাঁপায় দিত। দশ কোটি টাকায় যদি পুরো বিশ্বকাপে, তাহলে পঞ্চাশ কোটি একশো টাকার একশো কোটি ছবি কি হতে পারতো? একশো তো একশো হইতো। আমরা তো হবাই তো মনে করেন জ্বর, হবাই বইতাছি, বুঝছেন? হবাই এখনো ঢুকি নাই, যদি ঢুকি, ঢুকার পরে তো মনে করেন যে সব কাঁপায়া দিমু।
বাইরে তো বসের ডায়লগ দিব আর মনে করেন যে কাব্য পুরা, বুঝেন নাই? আজকে মনে করেন যে কুরবানির দিন মানুষ মনে করেন যে গরু কাটাকাটি নিয়ে ব্যস্ত, আমাদের বাসা কাটাকাটি নিয়ে ব্যস্ত, কিন্তু বসের ভালোবাসায় বসের ছবি দেখার জন্য চলে আসছি Toofan ছবি দেখতে। Shakib Khan, my name is Khan, only one Khan, Shakib Khan. Boss আসসালামু আলাইকুম, আশা করি আমার ভিডিওটা আপনি দেখবেন, কিন্তু বিশ্বাস করেন বস, আপনি হয়েছেন আমার কলিজায় বস, আমার অন্তরে বস, আপনি আমার জীবনে boss. Love you boss Shakib Khan, only one Shakib Khan, king Khan, বিশ্ব রাজা হবেন আপনি। No Shahrukh, no Salman, only one Shakib Khan. O hero, hero the superstar Shakib Khan, hero Shakib Khan. মনে করেন আমরা বাংলাদেশ, ভারতের একটা কোনা, পুরা বাংলাদেশের চতুর্থ সাইড দিয়া ইন্ডিয়া। মনে করেন যে ইন্ডিয়ায় বেশিরভাগ বাংলাদেশের থেকেও, বাংলাদেশের থেকেও
লাইট যাইব, ফকির হয়ে যাবে রাস্তা ফকির। যে লাইট যাইব ফকির, বাংলা কথা বলতো।
মানে হলবি, সাকিব মানে হলবি।
এক একটা দুইটা তিনটা কত টাকা খরচা করবি, কত টাকা, কয় কোটি টাকা খরচা করবি?
ভাই আমি যদি Shakibkhan কে নিয়ে দশ টাকা, আমি যদি Shakibkhan কে নিয়ে দশ টাকার সিনেমা বানাই, সেটা পুরো বিশ্ব দেখবে।
রাস্তা জুতা বেচা লাগবে আর কদিন পরে। ডেড বডি চলছে না, পাবলিক চালাইছে না ডেড বডি, এককাল চালাই দেবো স্বর্ণের মতন।
কারণ কেন?
ডায়লগ হবে, কোনো কথা হবে না।
সে hero, hero the superstar. Boss, love you boss.
Megastar dialogue হবে, কোনো কথা হবে না।
Boss তোমার ছবি আমাদের আছিল বস।
পূর্বের কথা মতে আজ থেকে কোনো পূর্বের কথা মতে পুরো দেশকে Toofan হাতে তুলে দিব। সে যা চাইবে তাই পাবে, যা করিতে চাইবে করিবে, এর ব্যতিক্রম ঘটিলে একবার Toofan এ দিবে বুলেট ছুইরা। কোনো কথা মেগাস্টার মেগাস্টার Shakibkhan এশিয়ার ভিতরে সবচেয়ে সুদর্শন হিরো Shakibkhan এশিয়ার ভিতরে।
এই যে, এই যে, এই যে হিরো, সুপারস্টার হিরো।
তাকে যদি প্যান ইন্ডিয়ান মুভি করা হয় দরদাইতেছে, কাঁপায়া দিব সব পুরো অল বিশ্ব, ঠিক আছে?
ভাই হবাই তো ডালিয়তে বলিউডে গেছে, হবাই তো ডালিয়াতে বলিউডে গেছে, হবাই স্টার্ট কিয়া মানে শুরু করতেছি।
Toofan একজনই, কোনো কথা হবে না,
দোয়া করবেন ইনশাল্লাহ বসে আরেকটা আনবো আগামী ঈদে।
কোনো কথা হবে না।
দরদ সবাই দেখবেন, দরদে কেমন করেন যে খালি কাঁপবেন।
দরদ দেখবেন
ভারতের নায়িকা
পূর্বের কথা মতে, হ্যাঁ পূর্বের কথা মতে আজ থেকে পুরো দেশকে Toofan এর হাতে তুলে দিব। সে যা চাইবে তাই পাইবে, যা করিতে চাইবে করিবে, এর ব্যতিক্রম ঘটিলে Toofan এর সব বুলেট ছুড়ে দিবে। God give me power, I am only one, my name is Khan. Shakib খানের সব মুভি আমার দেখা হয়, ঠিক আছে?
ভাই,
Shakibkhan হলো মেগাস্টার, খালি সুপারস্টার না, মেগাস্টার।
আম্মুর কাছ থেকে টুপি দিয়ে পাঁচশো টাকা আনছি কার ছবি দেখতে বসের বিনিময়ে কিডনি বেচে এলো বসের ছবি দেখুম।
এশিয়ার ভিতরে সবচেয়ে সুদর্শন হিরো এশিয়ার ভিতরে। Boss boss king Khan, king Khan, king Khan, king Khan, কোনো কথা হবে না। কিং খান মেগাস্টার, পুরো এশিয়ার ভিতরে, এশিয়ার ভিতরে সবচেয়ে সুদর্শন হিরো এশিয়ার ভিতরে, এটাই বলতে চাই।
আর কি ভাই ভালোবাসা, এটা এটা কি ভালোবাসা? সাকিব ভাই ভালোবাসা, love you boss, love you boss.
আপনারা লাইক দিবেন বছরে, যাতে দরদ আসে ওটা ইয়ে করতে পারে।
কোন যাই বস?
টাকা পয়সা
বলেন ভাইজান।
টাকা পয়সা রাস্তার ভিক্ষুক কামাই, কিন্তু ভাই টাকা পয়সা এরকম একটা জিনিস মানুষ স্বেচ্ছায় ভাঙতে চায় না, মানুষের চাই পকেটে রেখে দিতে এত সহজে ভাঙতে চায় না। আর এরকম একটা জিনিস বছরের জন্য পাঁচশো টাকা নোট নিয়েছি, টিকিট কেটে তার ছবি দেখবো, বুঝাতে পারছেন? মনে করেন যে উনি হচ্ছে আমাদের দেশের স্টার, সুপারস্টার, তাকে পুরা বিশ্ব চিনবে। No Shahrukh, no Salman, only one Shakib Khan.
Shakib খানকে নিয়ে যারা নেগেটিভ মন্তব্য করেন সোশ্যাল মিডিয়ায়, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
ভাই আর ভাই ওরা মনে করেন যে ছবি মানে যে জিনিসটা তারা সেটা বুঝে না, যদি বুঝতো তাহলে শাকিব খানকে নিয়ে সেটা বলতো না।
বুঝে না, সেটা বলতো না।
এই যে ইকবাল খান, নায়ক রুবেল, উনি তো কিং কুং কুবরা, মনে করেন যে মানুষের আগে কইতো চাক্কু মারি পাক্কু মারি এসব করতো, এটা তো মনে করেন যে হয় না। রুবেলে বলে যে বারো মাসে বারোটা ছবি রিলিজ দিতে পারে না সে তো নায়কের কাছে পারে না। আরে বছরে একটা ছবি কর, বিশ্বকে দেখা দেয় আমি ছবি করতে পারি।
যেমন একটা Toofan,
যেমন একটা Toofan, এই যে জ্বর ভাই, কুরবানি চলতেছে, মানুষ কুরবানিতে সব হলে I high serial নাই, কিসের জন্য? এটা বসের ভালোবাসা
তো বাইরে বাইরে কি ঝড় Toofan বৃষ্টি হবে?
ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঝড় তো হবে।
হবাই তো ভাই জামু বাইরে না কাপামু, বুঝেন নাই, ঢুকুম বাইরে মু ভাই।
হ্যাঁ, ঝড় বসবে।
সারা বাংলাদেশটা তো ভাই, ইন্ডিয়া, বাংলাদেশ, এই আরো আরো যে তেলেগু মেলেগু যেসব রাষ্ট্র আছে সব রাষ্ট্রই চলবো, কিন্তু Shakibkhan বিশ্বের মধ্যে একটা নাম করবো ভাই। আমার সামর্থ্য থাকলে ভাই Shakibkhan আমি নোবেল পুরস্কার দিতাম, আপনি জানেন? অফকোর্স আমি নোবেল পুরস্কার দিতাম। সাকিব মানে কি জানেন? ওর স্টাইল, ওর লোক, ওর গেট আপ, ওর সাদা চুলের কাটিংটা দেখছেন ভাই, আগুন ভাই, উনি আমার বস সাকিব। আচ্ছা ভাই, এই যে দেব, জিৎ, অঙ্কুশ, হ্যাঁ ওরাও নায়ক ভাই, কিন্তু ও লুকে বোঝা যায় না যে ওরা নায়ক। আর সাকিবকে হয়ে আওয়ার মচ্ছি কি কইবার লাগছে বুবলি, বুঝো নাই ব্যাপারটা?
লাগে উড়া দুরা, শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
ও তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। হবাই তো শুরু উস্তাদ, আইতাছি দেখা।